আমরা Kolkata মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা মনে করি যে আরজি করে যে ডাক্তার চিকিৎসক তার রে তাকে রেপ করা হয়েছে এবং আমরা এখানকার ছাত্রছাত্রীদের কাছে খবর পেয়েছি এটা সম্ভবত একটি খুন হয়েছে। কিন্তু প্রথম আমাদের যে দাবি, যে ডাক্তাররা চিকিৎসা করছে সরকারি মেডিকেল কলেজগুলোতে, তাদের সুরক্ষার দায় কার? তাদের সুরক্ষার দায় কলেজ অথরিটির, সরকারের। কিন্তু তারা নিজেদের দায় এড়িয়ে গিয়ে তারা এই ঘটনার দায়িত্ব নিতে তারা একদমই তারা চাইছে না এবং তারা উপরন্তু এই খুনের ঘটনাটাকে ধামাচাপা দিয়ে তারা এই ঘটনাটাকে একটি সুইসাইড ঘটনা বলে সমস্তভাবে এটাকেই প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। আমাদের আমাদের স্পষ্ট দাবি যে এই গোটা এই গোটা তদন্ত এই গোটা ঘটনার আমরা নিরপেক্ষ তদন্ত চাই, এই ঘটনাটার পোস্টমর্টেম হোক এবং আমরা জানতে চাই যে সুরক্ষার দায় কেন নিতে ব্যর্থ হয়েছে কলেজ অথরিটি, কোথায় গাফিলতি ছিল। এবং এই কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তার যে মন্তব্য যে যে চিকিৎসক তিনি এত রাতে সেমিনার রুমে কি করছেন, ওনার লজ্জা লাগা দরকার, ওনার পদত্যাগ করা উচিত। নিজেদের দায় এড়িয়ে গিয়ে তিনি নির্লজ্জের মতো একটি রেপ, একটি খুনকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। কিসের স্বার্থে, কাদের স্বার্থে, আমরা জানতে চাই কাদের স্বার্থে তিনি এই খুনের ঘটনাটাকে ধামাচাপা দিয়ে এটাকে সুইসাইড কেস বলে চালানোর চেষ্টা করছে। যে ভিকটিম তাকে মানসিক রুগী বলে সেটা প্রতিষ্ঠা সেটা প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। আমরা ধিক্কার জানাই এই RG kar কলেজ অথরিটিকে, আমরা ধিক্কার জানাই এই নির্লজ্জ সন্দীপ ঘোষকে এবং তার প্রথমেই পদত্যাগ করা উচিত। তিনি অধ্যক্ষ হিসাবে কলেজের যে চিকিৎসকদের সুরক্ষা সুনিশ্চিত করতে ব্যর্থ হয়েছেন, তাই আগে সবার কাছে ক্ষমা চাওয়া উচিত, ছাত্রছাত্রীদের কাছে, চিকিৎসকদের কাছে ক্ষমা চাওয়া উচিত তার এই নির্লজ্জ মন্তব্যের জন্য এবং তিনি নিজের পদের যে গরিমা সেটা রাখতে পারেননি, তার পদত্যাগ করা উচিত।